Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও। সকাল সকাল দেখতেই পাচ্ছ বাসি বিছানা বাদ দিয়ে শাড়ি পরা শুরু করে দিয়েছি। হ্যাঁ, এখন আমি শাড়িটা পরছি কারণ আমি আমার ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যাব। আজ এই এটা হচ্ছে দু তিন দিনের ভিডিও। আশা করি ভয়েস দেওয়া হচ্ছিল না দেখে ছাড়া হচ্ছিল না। কিন্তু ছেলেটার শরীরটা ভালো ছিল না, তাই কোনো কিছুই ভালো লাগছিল না। ভিডিও জাস্ট করে রাখা হচ্ছিল, আর সেই ভিডিওগুলোই এখন আমি ভয়েস দিয়ে দিয়ে ছাড়ছি, আর কিছুই না। ছেলের শরীর খারাপ থাকলে ছেলে বা সন্তান, যে সন্তানের শরীর খারাপ হোক না কেন সেই মায়েগুলোর কী অবস্থা হয় সেটা তো জানতেই পারো। আমার ছেলের কিছু হলে আমার মানে দুনিয়া পুরো অন্ধকার হয়ে যায়। তা যাই হোক, দুদিন ও খুব জ্বরে কাতরেছে, জ্বর ওর কমছিলই না, আর আমার পাশ থেকে ওর পাশ থেকে আমাকে উঠতেই দিচ্ছিল না। সেই হচ্ছে একটা আমার মানে প্রবলেম, এই জন্য আমি কোনো কিছু করতে পারিনি। তা যাই হোক, আমি এখানে আমি এখন শাড়িটা গুছিয়ে পরে নিচ্ছি, কারণ ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যাব। আমি বাইরে বাসি কাজগুলো সব সেরে নিয়েছি, তাড়াতাড়ি ঝটপট করে সেরে নিয়েছি। আর সেরে নিয়ে এখানে চলে আসলাম। ওয়েদারটা খুব একটা বেশি ভালো ছিল না, হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিলো, হালকা হালকা কি ভালোই বৃষ্টি হচ্ছিলো বাইরের দিকটা। কিন্তু এই ঠান্ডা ওয়েদারেও যেহেতু আমাকে ছেলেকে নিয়ে বেরোতেই হবে, কারণ ডাক্তার যদি না দেখাই হবে না। গত রাত্রেবেলা মানে শুক্রবার রাত থেকে ছেলের বীভৎস জ্বর, তা শনিবার দিন সকালবেলা উঠেই আমি আগেই বলেছি ডাক্তারখানায় যাব, বাদ বাকি পরে দেখা যাবে, যা হবে হবে। তাই আমি ঝটপট করে চলে গেলাম ডাক্তারের উদ্দেশ্যে। আগে বললাম রেডি হয়নি, ছেলেকে আগের থেকে রেডি করে রেখে দিয়েছি, ওখানে ছেলে বসে রয়েছে। আর এরপরে আমি রেডি হব, তারপরে তোমাদের দাদাও রেডি হবে, রেডি হয়ে বেরোবো। আর এই মুহূর্তে আমাদের গাড়িটাও একদম খারাপ হয়ে গেছে, যেখানে দোকানে পড়ে রয়েছে আমাদের গাড়িটা। গাড়ি বিনে আমাদের অনেক কাজই পুরো অসুবিধা হচ্ছে, ঝটপট যে কাজটা হয়ে যায় সে কাজটা লেট হচ্ছে, সব জায়গাতে টোটো করে যেতে হচ্ছে। টোটোতে গেলে কি বলতো খরচাও বেশি হচ্ছে, এইটাও হচ্ছে আমার কথা। মানে আমি যেখানে চল্লিশ টাকা তেল ভরলে আমি অনেকটা কাজ করে নিতে পারবো গাড়িতে, সেখানে আমার চল্লিশ চল্লিশ আশি টাকার গাড়ি ভাড়া চলে যাচ্ছে। এটাই হচ্ছে ফারাক, আর কিছুই না। তা যাই হোক, আমাকে তো ছেলেকে নিয়ে বেরোতেই হবে, ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে, কারণ এক তারিখ থেকে আমার ছেলের ফার্স্ট এক্সাম শুরু হয়ে যাচ্ছে, ওর পরীক্ষা। পরীক্ষার জন্য ওকে আমাকে সুস্থ করতে হবে। আর এমনিতে আমার ছেলে সুস্থ থাকলে বাড়িতে দৌড়ে বেড়ালে আমারও বীভৎস ভালো লাগে। আমার যে ভালো লাগে আমি বলে না, সব মায়েদেরই ভালো লাগে। যদি বাচ্চারা যদি বিছানায় নেতিয়ে পড়ে থাকে তাহলে সেই ঘরে মানে সব মানুষরাই পুরো মানে ঝিমিয়ে যায়, এটাই হলো কথা। তারপরে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি এখন, মানে মানে শাড়িটা পুরো পরা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে আসলাম জাস্ট মাথাটা আঁচড়ে নিতে। খুব বেশি কিছু করিনি, ওপর থেকে চুলগুলো নিয়ে আটকে নিয়েছি। আর মুখে হালকা একটু, মানে এই দিন বৃষ্টি হচ্ছিলো যেহেতু হালকাটা মুখটা একটু ড্রাই ড্রাই হয়ে আসছিলো, তাই আমার মানে শীতের যে ক্রিমটা আমি মাখি সেটাও শেষ হয়ে গেছিলো। তা আমি ভাবলাম যে শীতের ক্রিমটাও তো শেষ হয়ে গেছে, আর এখন কিনলে পরে নষ্ট হবে শীতের ক্রিমটা, তাই আমি এখন আর কিনতে চাইছিলাম না। তো দেখলাম বডি ওয়াশটা রয়েছে, সেটাই আমি কি করলাম একটু হাতে বডি লোশনটা আমি হাতে মানে নিয়ে নিলাম, একটু হাতে হালকা করে ঘষে নিয়ে সেটা একটু মুখের মধ্যে হালকা হালকা করে নিয়ে নিলাম, কারণ মুখটা একদম ড্রাই ড্রাই হয়ে যাচ্ছিলো, মুখটা একটু টান টান ধরছিলো, আমার কেমন যেন একটা লাগছিলো। হঠাৎ করে কানে হাত দিয়ে দেখছি কি কানের নেই, দেখতেই পাচ্ছ এক হাতে কানের ছিল না। কানেরটা খোঁজাখুঁজি পড়ে গেল যে কোথায় গেল কোথায় গেল। তো ঝট করে গিয়ে বিছানায় গেলাম, বিছানায় গিয়ে আমি কানেরটা পরলাম। আর আমার ছেলেকে দেখো রেডি করে দিয়েছি, তারপরে ও সব কিছু খুলে ফেলেছে। বীভৎস পরিমাণে জ্বর, ও গায়ে কোনো কিছু রাখতে পারছে না, ওকে আবার আমাকে নতুন করে রেডি করতে হবে। দেখো ওইভাবে ও শুয়ে রয়েছে। আর ওকে কি বলবো, ওকে জামা প্যান্ট সব কিছু আমি পরিয়ে দিয়েছিলাম, ও খুলে ফেলেছে। আর এই সময় ওকে কিছু বলতেও পারছি না। যাই হোক, এই দেখো কানেরটা আমি খুঁজে পেয়ে গেছি, বিছানায় পড়ে গেছিলো, ঘুমোতে ঘুমোতে কখন পড়ে গেছে খেয়াল করিনি, হট করে মাথা আঁচড়াতে আঁচড়াতেই আমি খেয়াল পড়লো যে আমার কানে কানের নেই। তাই যাই হোক কানেরটা আমি পরে নিলাম এখন। আর কান আমি কখনো খালি রাখি না, কানও খালি রাখি না, গলাও অতটা বেশি খালি রাখি না, নাক তো একদমই না। মা বলে যে ঘরের বউদের কোনোদিনও নাক কান গলা খালি রাখতে নেই, তাই আমি খালি রাখলাম না। হালকা করে একটুখানি ঠোঁটে লিপ বাম দিয়ে নিলাম, কারণ বললাম না একটু ড্রাই ড্রাই হয়ে আসছে স্কিনটা, ঠোঁটটা একটু হালকা ড্রাই ড্রাই হয়ে আসছে এর জন্য। আর দেখো মাথায় এখন খোতা ছাড়ানোর মতো টাইম নেই। খোতা বলতে আমরা জটকেই বলি, আমরা জট বলি না খুব একটা বেশি। তাই মাথায় যে ইয়ে পড়েছে ওটা ছাড়ালাম না আমি খুব বেশি। তাই আমি বললাম আমি তো ডাক্তারের কাছে যাচ্ছি, তাও তো বেশি না করলেও হবে, চলো এখন আগে যাই তারপরে দেখছি। রেডি হয়ে ডাক্তারের কাছে চলে গেছিলাম। এই ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারিনি যে ডাক্তারখানায় গিয়েছি, সেটা আমি তুলতে পারলাম না, কারণ সেখানে অ্যালাউ ছিল না, তাই আমি তুলিনি। তাই ছেলেকে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। খুব বেশি দূরের ডিস্টেন্স ছিল না ডাক্তারখানা থেকে বাড়ি, কারণ আমার বাড়ি তো রোডের পাশে সকলেই জানো, তাই আমার খুব বেশি একটা অসুবিধা হয় না। তা আমি চলে গেছিলাম। তা শনিবার ছিল আর হালকা ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল, এই জন্য আমি কি করলাম একটু খিচুড়ি বসিয়ে দিলাম। ডাল আর চাল ধুয়ে আমি বসিয়ে দিলাম। আর আমি কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি বসালাম না, আমি সেদ্ধ চালের খিচুড়ি বসিয়ে দিলাম। অনেক সময় দেখবা সেদ্ধ চালের খিচুড়ি খুব ভালো টেস্টি হয়, ঘরের চালে, মানে যে চাল আমরা ভাত করে খাই সেই চালের খিচুড়িও কিন্তু খুব ভালো টেস্ট হয়। আমি সেটাই আজকে বসালাম। এদিকে খিচুড়ি করবো বলে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, সমস্ত সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আর তারপরে আমি একটু পাঁপড় ভেজে নেবো, পাঁপড় ভাজা, আলু ভাজা আর খিচুড়ি এইটুকুই করবো, আর কিছু করবো না, কারণ বেশি খুব বেশি টাইম ছিল না। টাইম বলতে আমার হাতে টাইম ছিল প্রায় আধা ঘন্টা মতো টাইম ছিল, মানে আমি পৌনে এগারোটার সময় এসেছি, এগারোটায় রান্না বসিয়েছি, সাড়ে এগারোটার মধ্যে তোমার দাদাকে খেতে দিতে হবে। এটাই হলো আমার মানে ফার্স্ট টার্গেট ছিল। ছেলেকে কোনো রকমভাবে বাড়িতে মানে ঘরে শুয়ে রেখে আমি একদম ঝটপট করে বসে পড়েছিলাম। তাই দেখো সব কিছু দিয়ে দিচ্ছি। নুনের বদলে আমি দিতে গেছিলাম চিনি, তা যাই হোক আমি পরে করে দেখলাম যে ওটা চিনির কৌটো, নুনের কৌটো না। নুনের কৌটো আর চিনির কৌটো একই রকম দেখতে তো, তাই একটু তালমেল পাকিয়ে গেছিলো। সব কিছু বসিয়ে দিয়েছি। আমি বললাম একবারে বসিয়ে দিই, খিচুড়ি তো যা ঘেটে ঘ হয়ে গেলে ওটাই খেতে ভালো লাগবে, তাই এইভাবে বসিয়ে দিয়েছিলাম। তা যাই হোক আমি বসিয়ে দিলাম। আর এখানে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নেবো। এই কাঁচা লঙ্কাগুলো আমি ওখানে তুলতে গেছিলাম, আর বাটিটা উল্টে আমার গায়ে পড়ে গেছে। এই দেখো পড়ে গেল আর আমি পুরো ভিজে গেছি পুরো, কি বলবো, মানে যত বেশি তাড়াহুড়ো করবে তত বেশি কাজে জড়াজড়ি হয়ে যাবে। আমি পুরোটা ভিজে গেছি। আর এটা একটা সিল্কের শাড়ি, তা ভিজে গেলে প্রচুর পরিমাণে ইয়ে লাগে। তা যাই হোক, আমার তাড়াতাড়ি লেগে গেছিলো, আমি বললাম আমি তো একটু পরেই শাড়িটা খুলে ফেলবো। তা যাই হোক, এই শাড়ি পরে অনেকে ব্লগ চেয়েছিলে, তাই সেই এই জন্য এই শাড়ি পরে একটা ব্লগ ভিডিও তোমাদের জন্য করে দিলাম। এবার তোমরা বলবে কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগলো। আর আমি এখন মানে ব্যস্ত হয়ে পড়েছি যে সিটি মার সিটি মার সিটি মার বলতে বলতে দেখো সিটি মেরে নিয়েছে। আমি হচ্ছে তাড়াতাড়ি করছিলাম, তার জন্য বললাম একটা দুটো, আমি এক দুই তিন এরকম গুনতে গুনতে বলছি সিটি দিয়ে সিটি দিয়ে পুরো সিটিটা বেজে উঠেছে। আর সেদ্ধ চাল আমার বেশিক্ষণ টাইম লাগে না, মানে দশ মিনিটে হয়ে যায়, কারণ আমাদের চালটা হচ্ছে একদম সরু চাল তো, তাই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। সরু চাল বলতে কি ছোটো ছোটো চাল, জিরাকাঠি চাল, মানে একদম সবথেকে কম দামি, অত বড় লোক না তো তার জন্য। তা যাই হোক, এবার আমি কি করলাম, মানে তোমাদের সাথে একটু যোগ করলাম, কিছু মনে করো না, অনেকে অনেক রকম বাজে কমেন্ট করে বসে, হ্যাঁ তার জন্যই বললাম। তা যাই হোক, আমি এখন বসে পড়ছি কি করতে, আলু কাটতে। এখন আলু কাটবো, এই যে ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে আলু কেটে নেবো, আর একটু আদাও কুচিয়ে নেবো, যাই হোক খিচুড়িতে দেওয়ার জন্য। দেখো এই দেখো আলুগুলো আমি কেটে নিচ্ছি। আর আমি আলু কাটতে খুব ভালোবাসি, কারণ ঝিরিঝিরি করে এরকম আলু ভাজা কাটতে আমার খুব ভালো লাগে। তা যাই হোক, আমার এখন টার্গেটই হচ্ছে তাড়াতাড়ি করে দেওয়া, তাই জন্য আমি তাড়াতাড়ি হাত ফাত চালিয়ে নিচ্ছি। তা যাই হোক, আমি ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে শনিবারের ভিডিও, তোমাদেরকে আগেই বললাম, কেউ কিছু মনে করো না। আর কেন আমি ছাড়তে পারিনি সেটাও আমি বলে দিলাম তোমাদেরকে। তা এই দেখো পাঁপড়ও ভেজে নিলাম, আমি পাঁপড়টা খেতে শুরু করলাম। আর তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আর শেষ পর্যন্ত ভিডিওর কমেন্টটা করে দিয়ে যাবা, ঠিক আছে? তো চলো, টাটা, বাই।